লতিফ সিদ্দিকী আর কাদের সিদ্দিকী এক হলে এই বাংলাদেশকে উল্টে দিতে পারে, সেটা কি বোঝো মিয়ারা? হ্যাঁ, বোঝো? বাপে না পুতে চুংঙ্গা ভইরা মুতে না? বাপ দাদার খবর নাই, নাপতামি দেখাস বেটা, বেয়াদব। আরেকবার একটি শব্দ উচ্চারণ করলে আমার বিরুদ্ধে আমি ধরে ফেলবো তোকে। আজকে আমি হিসাব করে এসেছি। আমি এই কয়দিন চুপচাপ ছিলাম, শান্তির বাণী শুনাইছি। শান্তির সাথে যে রুদ্রবাণী থাকে সেটা মূর্খরা জানে না। লিখতে বললে তো এক পাতা লিখতে গেলে কলম ভাঙবে সাতটা, কাগজের পাতা ছিঁড়বে 10টা। তারাই তো। তবে আমি কইতেছি, আপনারা মনে মনে যে কইতেছেন, "বেটা, তুই তো নিয়ে আইছিলি।" হ্যাঁ, আমি মাফ চাই, আমি বুঝি নাই, আমি বুঝি নাই। এই সাদা মানুষরা যে এত কালো হয় ভেতরে, তা আমি বুঝি নাই। আমি আপনাদের কাছে জোড় হাতে মাফ চাই। আপনারা কি বোঝেন আমার যন্ত্রণা? গণবাহিনী, আপনারাই বলুন, লায়লা সিদ্দিকী 86 সালে এসেছিলেন, গণবাহিনী হুরমুর, সেও লায়লা সিদ্দিকীর কাছ সামনে আসে নাই। কেউ আমাকে এবং লায়লা সিদ্দিকীকে কেউ অপমান করে নাই, কিন্তু এই ছেলে আমার গাড়ি ভেঙেছে। আমার কাছে কিন্তু বন্দুক ছিল, একসঙ্গে সাতটা গুলি করা যায়। আমার মাজায় রিভলভার ছিল, কিন্তু আমি ধৈর্য ধরেছি। আল্লাহ বলেছেন, ধৈর্যশীলকে পুরস্কৃত করা হয়। এবং আজকে দেখতেছি যে আল্লাহ আমাকে পুরস্কৃত করার জন্যই বাঁচিয়ে রেখেছেন, আমার সম্মান ফিরিয়ে দেওয়ার জন্যই আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। তো আমি মনে করি যে আমার সম্মান মানে কালিহাতীর সম্মান, বাঙালির সম্মান, টাঙ্গাইলের মানুষের সম্মান। তাই আপনাদের কাছে আমার নিবেদন যে আপনারা বুঝুন, যারা এসেছেন তারা, যারা আসেনি তাদেরকে বলুন যে কি অবস্থা কালিহাতীতে চলছে, কি করণীয় আমাদের। মা বোনদেরকে বলুন, কেন অর্ধেক কিন্তু নারী, অর্ধেক।
আমরা ভোটে বিশ্বাস করি বলে ভোটে যে জিতবে তাকেই সম্মান করব। সেই ভোটটা জনগণকে দিতে হবে, ভোটারকে দিতে হবে। কোনো পোশাকধারী নয়, কোনো সন্ত্রাসী নয়।